আমি বিবাহিত এবং আমার একটি ছেলে আছে। আমার স্বামী প্রবাসী। আমি বিবাহিত জীবনে খুব একটা সুখী নই। বাবা নিজের পছন্দ করে যে ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন, সে আমাকে কখনোই সম্মান করতো না, সব সময় অপমান করে কথা বলতো। যদিও সে জানতো যে আমি কষ্ট পাই, তারপরও সে অপমানজনক কথা বলতেই থাকতো। খুব তাড়াতাড়ি আমাদের সন্তান হয়েছে, তাই এভাবেই জীবন কাটাতে লাগলাম। একদিন ভালো তো 5 দিন খারাপ। আমাদের পরিবার আগে যৌথ পরিবার ছিল, কিন্তু শ্বশুর হজে যাওয়ার আগে সবাইকে আলাদা করে দিয়েছেন। আমি যে ঘরে থাকি সেটা বারান্দায় ছোট্ট একটা ঘর, আর আমার যাদের ঘরগুলো বড়। আমি সবার ছোট বলে এই ঘরেই থাকি। বাকিদের আগে বিয়ে হয়ে যাওয়ায় তারা বড় ঘর পেয়েছে। এত ছোট ঘরে বাচ্চাকে নিয়ে থাকতে খুবই সমস্যা হয়, তবুও কিছু বলি না। আলাদা হওয়ার পর সবার রান্না খাওয়া সব আলাদা হয়ে গেল। যেহেতু আমি বারান্দায় ঘরে থাকি, আমার রান্না বান্না করার কোনো জায়গা ছিল না। সবাই যার যার মতো গুছিয়ে নিয়েছে। পরে আমার এক ননদ শাশুড়ির ঘরের বারান্দা একটা ছোট্ট ঘর আমাকে রান্না বান্না করার জন্য দিয়েছে। যেহেতু আমি ওনার ঘরে রান্না করি, তাই শাশুড়ি সবসময় আমাকে কথা শোনান। দরজা লাগাতে গেলে বলেন, দরজা ভেঙে ফেলেছিস। উনি আমাকে অনেক যন্ত্রণা দেন। আমি চুপ করে থাকি, কিছু বলি না, সব আল্লাহর উপর ছেড়ে দেই। কয়েকদিন আগে আমার খুব দাঁত ব্যথা ছিল, সঙ্গে জ্বরও ছিল। টানা 2 দিন ব্যথা সহ্য করেছি। এর মধ্যেই আবার ননদ ননদ সবাই বেড়াতে এসেছেন। আমি দাঁত ব্যথা নিয়েও তাদেরকে রান্না করে খাইয়েছি। কেউ আমাকে কোনো সাহায্য করেনি, এমনকি দাঁতে ব্যথা হওয়ার কথাও জিজ্ঞেস করেনি। যদিও আমার যা জিজ্ঞেস করেছিল, কিন্তু শাশুড়ি বা ননদ ননদ কেউ কিছু জিজ্ঞেস করেনি। আর সহ্য করতে না পেরে আমি আমার বাবাকে ফোন করি, বলি, বাবা আমাকে নিয়ে যাও, আমি আর দাঁত ব্যথা সহ্য করতে পারছি না। বাবা বললেন, রেডি হয়ে থাকিস, আব্বা এসে তোকে নিয়ে যাব। আমার জামাইকেও বলা হয়েছিল এবং উনিও আমাকে বাবার বাড়ি আসার অনুমতি দিয়েছিলেন। বাবার বাড়ি আসার পর থেকে আমি স্বামীকে অনেক কল ও ভয়েস মেসেজ দিয়েছিলাম, কিন্তু তিনি কোনো উত্তর দেননি। কাল রাতে তিনি আমাকে কল দিয়ে সরাসরি গালাগালি শুরু করলেন। বলেন আমি নাকি তাকে কল দেইনি। আমি বলেছি মিথ্যা বলবেন না, আমি আপনাকে অনেক কল ও ভয়েস মেসেজ দিয়েছি, আপনি কোনো উত্তর দেননি। এরপর আমার মন খারাপ হওয়ায় আমি ঘুমিয়ে পড়ি। সকালে উঠে দেখি তিনি আমাকে গালিগালাজ দিয়ে অনেক ভয়েস মেসেজ দিয়েছেন। বলেন তোর ভাই বোন এক এক রকম হ্যান ত্যান, মানে কিসের মধ্যে কি। পরে আমি তাকে বলেছি আপনার পরিবারেও তো ঝামেলা আছে, এক ভাই আর এক ভাইয়ের চেহারা দেখতে চায় না। এই কথা বলাতে উনি আমাকে বলে, তুই আমার পরিবারকে খারাপ বলেছিস, যেহেতু বলেছিস তোকে আর আমার বাড়িতে নেব না। তোকে আমি 3বার বলেছি, যা, তোকে আর নেব না, তো 14 গোষ্ঠীকে জানিয়ে দে তোকে আর নেব না। এই বলে আমাকে ব্লক করে দিয়েছে। এই মাসে আমার ওষুধ কেনার জন্য কিছু টাকার দরকার ছিল। উনি বলেছিলেন বেতন পেলে দেবেন। আমি বাবার বাড়িতে এলে উনি আমাকে খরচ দিতে চান না, বলেন আমার পরিবার থেকে নিতে, আমার বাবা মায়ের উপর নির্ভর করতে বলেন, যা আমার একদম পছন্দ নয়। তিনি আমাকে ব্লক করে দিয়েছেন। এটি একটি আপু লাইফ স্টোরি থেকে নেওয়া। আমার মতামত থেকে আমি এটাই বলবো, বিয়ে দেওয়ার আগে অবশ্যই কিন্তু ফ্যামিলি দেখে দিতে হবে, কারণ ফ্যামিলি যদি ভালো হয় তাহলে কিন্তু একজন ছেলেও ভালো হবে। কারণ একজন পুরুষ মানুষ আর মেয়ে মানুষ যাই বলে না কেন, সর্বপ্রথম যে শিক্ষাটা পায় সেটা হচ্ছে ফ্যামিলি থেকে। মানুষ কথাই তো বলে, গাছ যদি ভালো হয় তাহলে ফলও ভালো হয়। আমার একান্ত মতামত থেকে আমি এই কথাটা বলেছি। আপনাদের মতামত অনুযায়ী কি কথা হতে পারে বা আপনারা কিভাবে এটাকে দেখবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।